নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar সবাইকে স্বাগত। আমি আজকে কোনো রান্না দেখাবো না, আমি একটা একদম ঘরোয়া পদ্ধতিতে একটা তরমুজের আইসক্রিম দেখাবো। এটা এখানে এক কেজি নশোর মতো তরমুজ আছে, পুরোটা আমার লাগবে না। একদম দেখুন চিনি আর এক চামচ, এই চামচে এক চামচ কর্নফ্লাওয়ার, এক চিমটি বিট নুন আর গন্ধরাজ লেবু। তাহলে চলুন আমি তরমুজটা কাটি, প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, স্কিপ করবেন না। আর একদম সহজ পদ্ধতিতে কোনো কেমিক্যাল ছাড়াই আমি এটা বানাবো। ছোট বড় সবারই ভালো লাগবে এই গরমে। তো এখন তো মানে ঘর থেকে বেরোলেই আইসক্রিম, বাচ্চা বলুন বড়রা বলুন সবাই খেতে চায়। আমি এটা বটি দিয়ে কেটে নিচ্ছি, দেখি ভেতরটা কি বলেছে তো খুব লাল হবে। দেখুন একদমই মনে হচ্ছে পুরো লাল হয়নি। আমি এইভাবে খোসাটা ছাড়িয়ে ফিরে আসছি। আমি হাফ তরমুজ কেটে নিয়েছি। এটা ভেতরের ব্যাপার তো আমার কিন্তু বলেছে পুরো লাল হবে, যাক বিশ্বাস করে নিয়ে এসেছি, কিন্তু আমার মন মতো হলো না। যাক তাও আমি কালার ব্যবহার করব না, এটা মানে এই তরমুজের কালারই আমি বানাবো। তাহলে এখন আমি একটা ছাঁকনির সাহায্যে রসটা বের করে নেব। দেখুন এইভাবে আমি ছাঁকনিটা ধুয়ে টুয়ে নিয়েছি, একটু এইভাবে কী করবেন দেখবেন রসটা বেরিয়ে যাবে। দেখুন এই যে তরমুজের বীজগুলো আর এক্সট্রা যেগুলো, এগুলো কিন্তু সেই হয়ে গেছে। এখন আমি এগুলো ফেলে দেবো। আর আমার দেখুন কতটা রস হয়েছে। দেখুন আমি একটা কড়াতে রসটা নিয়ে নিলাম। তরমুজটা বেশি লাল না, কিন্তু মিষ্টি, কিন্তু চিনিটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী দেবে। আমি দুই চামচ তিন চামচ চিনি নিয়ে নিলাম। আর এই যে কর্নফ্লাওয়ারটা, এটা কিন্তু আমি একটু এই রস দিয়ে, তরমুজের রস দিয়ে আমি গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হয়েছে আইসক্রিমটা হলে একদম বরফ বরফ হয়ে যাবে, তো এইটাতে একটুখানি মানে নরম নরম ভাব থাকবে, মানে একটু ঘন হবে গ্রেভিটা, আইসক্রিমটা খেতেও ভালো হবে। এটা আমি এর সাথে মিলিয়ে দিচ্ছি। শুধু রসটা দিয়ে একটুখানি বরফ ভাবটা বেশি হয়ে যাবে। আর একদম এক চিমটি বিট নুন, এক চিমটি দেবেন। আর যে কটা আইসক্রিম বানাবেন সেই বুঝেই দেবেন। তাহলে চলুন আমি এটা একটু রান্না করতে হবে। দেখুন আমি উনানে বসিয়ে দিয়েছি, একটু কিন্তু নাড়বেন, কারণ যেহেতু কর্নফ্লাওয়ারটা দেওয়া আছে, বেশিক্ষণ একটু বেশ ফুটে উঠবে, একটা বলক আসবে ব্যাস।
একটা বেশিক্ষণ না, তাহলে কিন্তু বেশি গাঢ় করা যাবে না। দেখুন একদম ফুটে গেছে আমার, কিন্তু এটা পুরো রেডি হয়ে গেছে। এখন এটা যতক্ষণ ঠান্ডা না হবে আমি কিন্তু আইসক্রিমের মোলে এটা বসাতে পারবো না। বেশি ঘন করবেন না, আবারও বলছি, এরকম থাকবে। তাহলে আমার হয়ে গেছে, আমি এবার অফ করে দিচ্ছি ওভেনটা। আমার এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে একদম। আচ্ছা, আমি এখন একটু গন্ধরাজ লেবু দিচ্ছি। এত সুন্দর স্মেল আর এত সুন্দর খেতে লাগে না, একবার বানাবেন। এটা কিন্তু লেবুটা ঠান্ডা হওয়ার পর দেবেন, খুব সুন্দর লাগে খেতে। এই গরমে তরমুজ এভাবে সবাই খায়, একবার আইসক্রিম বানিয়ে দেখবেন। আচ্ছা, আমি এখন একটা আইসক্রিমের মোল নিয়ে নিয়েছি। আপনাদের না থাকলে কফির গ্লাসগুলো আছে, সেই গ্লাসেও বসিয়ে দিতে পারেন। ওই কাঠিগুলো কিনতে পাওয়া যায়, সেই কাঠি দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি। এইভাবে আমি এক এক করে মোলে ভরে নিচ্ছি। আমি সব এক এক করে ভরে নিলাম। আমার কিন্তু ছ ছ পিসই হয়েছে, আপনারা কম বেশি বুঝে বানাবেন। আমি এইভাবে ঢাকনাগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি ফ্রিজে রাখবো, পাঁচ থেকে ছ ঘন্টা লাগবে। আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আইসক্রিমের মোলগুলো কিন্তু আপনারা দোকানেও পেয়ে যাবেন, আবার অনলাইনে অর্ডার করে নিতে পারেন। দেখুন আমার সবগুলো এক এক করে হয়ে গেছে। তাহলে এবার আমি ফ্রিজে রাখবো। তাহলে ছ ঘন্টা পর আবার ফিরে আসছি। ছ ঘন্টা পরে ফিরে আসলাম। ডিপ ফ্রিজ থেকে বের করে এরকম একটা জলের মধ্যে আমি একটু বসিয়ে রেখেছি দু মিনিট। এবার আস্তে আস্তে দেখুন এই যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। হয়ে গেল আমার তরমুজের আইসক্রিম। এক এক করে আমি বের করছি। দেখুন আমার তরমুজের আইসক্রিম একদম তৈরি, এখন শুধু খাওয়ার অপেক্ষা।